জুলাই ঘোষণাপত্র দেয়া হলো এই বিষয়ে আপনার প্রত্যাশা কি ছিল সেটা কি পূরণ হয়েছে আমার প্রত্যাশা কি ছিল সেটা তো বড় কথা না আমার ধারণা এদেশের গণমানুষের প্রত্যাশা জুলাই ঘোষণার মধ্যে প্রকাশ পায়নি জুলাই ঘোষণার মধ্যে সবচেয়ে বড় ত্রুটির দিক হলো যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান চব্বিশে ইসলাম এর যে ইসলামের যে গুরুত্বপূর্ণ প্রভাবক শক্তি হিসাবে কাজ করার বিষয়টি এগুলোর কোনোটাই কিন্তু এই ঘোষণাপত্রে উঠে আসেনি এর বাইরে মিডিয়ার হত্যাকাণ্ড তারপরে হত্যাকাণ্ড এরকম আরো অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো জুলাই ঘোষণাপত্রে উল্লেখ থাকার প্রয়োজন ছিল এবং খুব প্রাসঙ্গিক ছিল কিন্তু সেগুলো উল্লেখ হয়নি এবং এখানে বরাবরের মতোই আমাদের অন্য অন্যান্য ঘোষণা পত্র বা অন্যান্য যে বিভিন্ন ঘোষণা দফা থাকে সেগুলোতে পশ্চিমাদের যে আপনার চাপ দিয়ে ঢোকানো কিছু শব্দ যে শব্দের কিউ ইত্যাদিকে তারা এদেশে নর্মালাইজ করার চেষ্টা করছে সেরকম শব্দ এখানে রয়েছে অর্থাৎ ইনক্লুসিভ তথা আপনার অন্তর্ভুক্তিমূলক এই শব্দগুলো মায়ের পেয়েছে মূলত বিদেশী বিভিন্ন চিন্তাধারা এই ঘোষণাপত্রে ঢুকানো হয়েছে খুবই দুর্ভাগ্যজনক একটি ব্যাপার যে যে জুলাই এদেশের আপনার সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করেছেন যে জুলাই আন্দোলনে সবাই সামিল হয়েছেন এবং যেটার সাথে ভিন্ন মত পোষণকারী মানুষ এদেশে উল্লেখ করবার মতো নেই বললে চলে সেটি আসলে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা প্রতিফলন সেটাতে খুব একটা ঘটেনি বরং এটি সুস্পষ্ট বিভিন্ন এনজিও বিভিন্ন বিদেশি শক্তিগুলোর বিভিন্ন পুশ করে দেওয়া জিনিসগুলো এখানে প্রকাশ পেয়েছে ভারতের ব্যাপারে দেশে মানুষ অবস্থান দীর্ঘদিন পর্যন্ত ভারতের ভারতের যে আমাদের এই দেশটার উপরে দেশের সরকারের উপরে নানা সময় করে তাদের যে আগ্রাসন তাদের যে দাদাগিরি যেটার কারণে এদেশে ফেসিস্ট এ পর্যন্ত এসেছে সেটাও এই ঘোষণাপত্র সেভাবে উল্লেখ হয়নি তো সবগুলি এই ঘোষণাপত্র একেবারেই আপনার চাপিয়ে দেওয়া বিভিন্ন তৈরি করা ঘোষণাপত্র মনে হয়েছে আল্লাহ মাফ করুন এই ঘোষণাপত্র যথাযোগ্য না হওয়ার কারণে এবং এটাতে গণমানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হওয়ার কারণে আমার মনে হয় যে আরেকটি বড় ধরনের ধাক্কা খেল এই গভর্নমেন্ট